বালু ফাটায়া চললাম জমিতে, করলাম আমি কাজ, সারগুলোকে ছিটিয়ে করলাম জমি চাষ। চলে যাচ্ছি জমিতে সার দেওয়ার জন্য। এই অনেকগুলো সার জমিতে ছিটাতে হবে, তাই আমরা এখন নিয়ে যাচ্ছি জমিতে সার দেওয়ার জন্য। বলতে বলতে চলে আসলাম ব্রিজের উপর। ব্রিজের ভিউটা ছিল অনন্য রূপে সুন্দর। ব্রিজকে পার হয়ে আমরা এখন যাইতেছি একটু কাঁচা রাস্তার দিকে। যদিও কাঁচা রাস্তাগুলো ভয়ঙ্কর খারাপ, তবুও কিছু করার নেই, আমাদের তো যাইতেই হবে। পাশে বালুতে এসে আমার অনেকটা পরিশ্রম হইতেছে, আমাকে শরীরটাকে অনেক ক্লান্ত মনে হইতেছে। বালুতে যে সাইকেল চালা কষ্ট, যে ছেলছে সে বলতে পারবে, তাছাড়া আসলে কেউ বলতে পারবে না। এটা আসলে অনেকটাই কষ্টের কাজ। এপাশে পুকুরগুলো অনেক শুকিয়ে আছে, কাকার মাথা টেনশন কাজ করতেছে যে এতটা পরিশ্রম হয় যা বলার বাইরে। এপাশে কাকা বলতেছে, কাকা একটু রেস্ট নেই। রেস্ট টেস্ট নেওয়ার পর আমরা চলে আসছি ভালো জায়গায়। এপাশে ধানগুলোকে রোদের তাপমাত্রায় তৃপ্তিময় করে শুকাইতেছে। বলতে বলতে আমরা জমিতে চলে আসলাম। এপাশে জমির লাইনগুলোকে অনেক সুন্দর করে কাটতে হবে। ফসল ঠিক মতো রাখার জন্য আমরা বাসনকে ছিটিয়ে নিলাম। পরবর্তীতে আমরা সারকে পুরো জমিতে ছিটিয়ে জমিতে চাষ করে নিয়ে চলে আসলাম বাড়িতে।